আসসালামু আলাইকুম। আমরা যখন বলি হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, ঠিক তখনই আমাদের ক্রিকেট বোর্ডের লোকেরা আর কি, সভাপতি, সেক্রেটারি যারা আছে তারা সুযোগ পায়। তে হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, এরা তো আর বাংলাদেশ ছেড়ে যাইতে পারবো না। তাহলে আমরা আমাদের মন মতো দল সাজাই, আত্মীয় স্বজন যারা আছে, পোলা মাইয়া, তাদেরকে দিয়ে দল সাজাই। যদি পারা যায় তো মহিলাদের নিয়ে বিশ্বকাপ ছেলেদের সাথে খেলা, তাহলে মনে হয় পাপনদার বউ, তারপর যে সভাপতি, সেক্রেটারি, এদের বউ নিয়ে খেলা যেত, মাইয়া যারা আছে তাদের নিয়েও খেলা যেত। আর ছেলের বউ ছেলে এগুলো নিয়েও যদি খেলা যাইতো আর কি, তাহলে আর এরা বাদ রাখতো না। হুদাই মানে অমুকের তমুকের নিয়ে খেলা, এগুলো বাংলাদেশ বিপিএল অমুক খেলা প্লেয়ার বাছাই করে। আরে যা দেখি তাই, হয়তো জন্মের পর যারা দেখছি হয়তো এই এখনও আছে, খেলতেই আছে। যে লিটন দাস, আমার মনে হয় যতগুলো ম্যাচ খেলছে তার থেকে শূন্য খাতাটা তার কাছে বেশি, তারপরেও সে দলের মধ্যে আছে, থাকবেই, সমস্যা নাই। হয়তো লিটন দাস, তার একটা মনে হয় কোটা আছে, টিমের কোটা, কিন্তু মামা খালু হইতে পারে, খেল আছে মনে হয়, কাকা চাচা ভাতিজা থাকতে পারে। নতুন একটা ক্যাপ্টেন হয়েছে, এটা আমার বয়সও ছোটো হইতে পারে, বাচ্চা কি বোঝে ক্রিকেট খেলা, কিছু বোঝে নাকি? এই যে ক্যাপ্টেন বানাই দিছে, এ কি খেলবো, নিজেই ভালো করে খেলতে পারে না, কারো উপদেশ দিব? হয়তো নিজেই বোঝে না, উপদেশ কারে দিব? এবার টিম সিলেক্ট করছে কাদের নিয়ে, ভালো খেলে যারা তারা রেখে দিছে। আরে মেহেদী মিরাজ ও তো একজন বলার, একজন ব্যাটসম্যান, একজন ভালো ফিল্ডার, তো তিনটা জিনিস পাইতাম, তারে না রাইখা রাখছে কারে বুঝি নাই। লিটন দাস এ তো ওপেনিংও করতে পারে না, আর মেহেদী মিরাজ সে তো ওপেনিংও করতে পারতো, তার ওপেনিং রাখা।